জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে tangail এ শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা ছাত্রদলের আয়োজনে রোববার দুপুরে শহরের শহীদ মিনার চত্বরে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন bnp র প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। জেলা ছাত্রদলের আহ্বায়ক দুর্জয় হোর শুভর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন bnp র ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, জেলা bnp র সভাপতি হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ও জেলা ছাত্রদলের সদস্য সচিব এম এ বাতেন। এ সময় সুলতান সালাউদ্দিন টুকু বলেন, নব্বইয়ের স্বৈরাচার আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত ছাত্রদল বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় অতন্ত্র প্রহরী হিসাবে দায়িত্ব পালন করে আসছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদলের অসংখ্য নেতাকর্মীর শাহাদত বরণ করেছে। আর আন্দোলনে মূল দায়িত্ব পালন করেছে bnp ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না, ছাত্রদল সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। এর জন্য নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান তিনি। এর আগে শহীদ স্মৃতি পৌর উদ্যানে বেলুন ও কবুতর উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। সেখান থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক ঘুরে শহীদ মিনারে এসে শেষ হয়।
সেই প্রতিষ্ঠার মাত্র তিন বছরের মাথায় জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেশি দেশি ষড়যন্ত্ররা তাকে নির্মমভাবে হত্যা করে। সেই জাতীয়তাবাদী ছাত্র দল তার এই শিশু বয়সে তার প্রতিষ্ঠাতা পিতাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়ে যখন দিশাহারা, সেই সময় আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া bnp র দায়িত্ব নিয়ে এবং জাতীয়তাবাদী ছাত্র দলের দায়িত্ব নিয়ে আজকে তিলে তিলে জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের সবচেয়ে বৃহৎ শক্তিশালী সংগঠন। প্রিয় ভাইরা আমার।
ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সেই আন্দোলনে পুরো ভাগে ছিল এই ছাত্ররা। প্রিয় ছাত্র ছাত্র বন্ধুরা, আপনারা জানেন জাতীয়তাবাদী ছাত্র দলের একটা গৌরব ইতিহাস আছে। আপনারা জানেন জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে সারা বাংলাদেশে আপনারা জানেন যে তাদের কর্মকাণ্ডে, তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কারণে জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে সারা বাংলাদেশে নয়, আমি বলবো যে এশিয়া মহাদেশের মধ্যে এই জাতীয়তাবাদী ছাত্রদল একটি বৃহৎ একক সংগঠন হিসাবে দাঁড়িয়েছে। প্রিয় সাথী বন্ধুরা।
ইনশাল্লাহ আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা বাংলাদেশকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কায়েম করে ছাড়বো ইনশাল্লাহ। মানুষের অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বো, নাগরিক অধিকার প্রতিষ্ঠা করে থাকবো। ঐক্যবদ্ধ bnp, ঐক্যবদ্ধ ছাত্রদল, কেউ আমাদেরকে রুখতে পারবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে, আবার কথা হবে। খোদা হাফেজ।
অনেকেই একানব্বই সালে স্বৈরাচারের ভূমিকায় ছিল, সেই জন্য বলে স্বৈরাচার। অনেকেই এই ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে নিজেদেরকে স্বাধীনতার পক্ষের দল বলেছে, তারাও কিন্তু বাকশাল এবং এই দেশের মানুষের কাছে ঘৃণিত হয়ে ফ্যাসিবাদের রূপ ধারণ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। bnp একমাত্র দল যারা গণতন্ত্রের বিপক্ষে কোনো পদক্ষেপ নেয় নাই। সেই জন্য বাংলাদেশের মানুষের কাছে সবচাইতে আধুনিক উদার দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে bnp. সেই জন্য আমাদের দলের প্রতি ষড়যন্ত্র অনেক বেশি। সেই ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে আমাদেরকে মোকাবেলা করতে হবে। ছোটখাটো ভুলভ্রান্তি থাকতেই পারে, সেগুলি দূরে ফেলে দিয়ে বৃহৎ ঐক্যের স্বার্থে, দলের স্বার্থে, দেশের স্বার্থে সকলের এক এবং ঐক্যবদ্ধভাবে পথ চলতে হবে। সবাই হাত তোলেন, পথ চলবেন। এইখানে অনেকেই দেখছি ভিন্ন ভিন্ন ভাবে স্লোগান দিয়েছেন। আমি সকলকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে হাত তুলে একবার অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করছি। হাত তুলে, দু হাত তুলে তালি দিবেন সকলে মিলে। এই দল আছে, বাংলাদেশের কোনো দল আছে, এই গণতন্ত্রের কোন দল আছে? ও সেই দল, satro dal, satro dal, satro dal, satro dal। নেত্রী আছে, গণতন্ত্রের কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান, স্বাধীনতার ঘোষক জিয়া, ল ল ল সালাম, বাংলাদেশের অপর নাম, গণতন্ত্রের অপর নাম, স্বাধীনতার অপর নাম। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা যে কোনো মূল্যে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা রক্ষা করব। এই দেশের মানুষের ভোটের অধিকার, গণতন্ত্র আমরা যে কোনো মূল্যে প্রতিষ্ঠা করব। আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে এটি হোক আমাদের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ জানিয়ে।